মহানায়কের প্রয়াণের পর স্মৃতিচারণায় অভিনেত্রী Subrata Chatterjee. Subrata Chatterjee মহানায়ককে দাদাভাই বলে ডাকতেন। 1961 সালে উত্তম কুমারকে প্রথম দেখেন Subrata Chatterjee. কিছুদিন আগেই Tarun কুমারের সঙ্গে তার রেজিস্ট্রি হয়ে গেছে। ব্যাপারটা তখনও কোনো আত্মীয় মহলে ছড়ায়নি। এমন সময় Uttam Kumar সুব্রতা চ্যাটার্জিকে তার কাছে আসতে বললেন। স্থান গ্র্যান্ড হোটেলের প্রিন্সেস। সুব্রতা এলেন সঙ্গে Tarun kumar, Uttam Kumar এলেন সঙ্গে গৌরী দেবী। ওখানেই তাদের প্রথম আলাপ, ঘনিষ্ঠতা। পরে তখনই ডেকে নিয়ে Uttam Kumar সুব্রতাকে বললেন, আমি শুনেছি তোমাদের বিয়ের কথা। আমাদের বাড়ি খুব কনজারভেটিভ, মানিয়ে থাকতে পারবে তো? সুব্রতার তখন ওসব কথায় মন নেই, এক মনে তিনি উত্তম কুমারকে দেখছেন। এর আগে কত বলেছেন Tarun কুমারকে, আমাকে একদিন দাদাভাইয়ের সঙ্গে আলাপ করিয়ে দেবে? সেই দাদাভাই আজ ওর সামনে কথা বলছেন ওরই সঙ্গে। এরপর সুব্রতার আনুষ্ঠানিকভাবে বিয়ে হয় 1962 সালের মার্চ মাসে। নিজের হাতে সুব্রতার বসার জন্য থ্রোন সাজিয়েছিলেন ভাশুর Uttam Kumar. অনেকে তাকে দেখে মন্তব্য করেছিলেন, ছোটোখাটো কেষ্ট ঠাকুর যেন। সুব্রতা একবার 200 টাকা দিয়েছিলেন উত্তম কুমারকে। উত্তম কুমারের শ্বশুরমশাই গৌরী দেবীর বাবা মারা গেছেন সেদিন। কাছাকাছি বাড়ি, অনেক রাতে গিরিশ মুখার্জি রোডের সকলে ওই বাড়ি থেকে দেখা করে ফিরল। একটু পরে শ্বশুরবাড়ি থেকে উত্তম কুমারও ফিরলেন। Tarun কুমারের কাছে এসে বললেন, বুড়ো, 100-2 টাকা দিতে পারবি? এক্ষুনি দরকার। দুর্ভাগ্যক্রমে অত টাকা সেই মুহূর্তে Tarun কুমারের হাতে ছিল না। সুব্রতা তখন বললেন, আমি দেবো। তিনি দিলেনও। পরে কোনো এক সময় টাকাটা ফেরত দিতে এসেছিলেন Uttam Kumar. সুব্রতা বলেছিলেন, বেশ, আমার টাকা ফেরত দিন, এরপর আমিও রোজগার করে আপনার সব ঋণ শোধ করে দেবো। দাদা হয়ে আপনি যদি বোনের টাকা ফেরত দেন, বোন হয়ে আমিও বা দেবো না কেন? কথাটা শুনে Uttam Kumar কেঁদে ফেলেছিলেন। ফেরত দেননি আর ওই টাকাটা। বলতে বলতে সুব্রতা চ্যাটার্জিও কেঁদে ফেললেন। তিনি মন থেকে কিছুতেই বিশ্বাস করতে পারছেন না যে তার দাদাভাই আর নেই। বরাবরই যেন তার মনে হচ্ছে এই বুঝি শুটিং করে ফিরবেন, যেমন ফিরতেন বোম্বে থেকে কদিন কাটিয়ে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।